হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আমরা কবুতরের ঘরে এই খড়গুলা দিব। এগুলা যেহেতু কবুতর ডাল, তারপরে পাতা, খড় এগুলা টেনে নিয়ে বাসা বাঁধে, যেহেতু খড়গুলো অনেক বড়, অনেকই বড়, এত বড় খড় দিব না। এগুলো আমরা মাঝখান থেকে কাটবো, কেটে ছোট বানাবো। ছোট বানায় তারপর আমরা কবুতরের খোপের ভিতরে দিব ইনশাল্লাহ। দেখি তারপর ওরা এগুলো টানে কিনা। এটা আপনি কাটি, কাটার পর আমরা দেখাইতেছি। তো খড়গুলো কাটা শেষ। এই যে ঠিক এই সাইজটা করছি আমরা, হ্যাঁ এই যে দেখতে পারতেছেন এই সাইজ করছি। এই হচ্ছে আমার বড় বাংলা। এই যে তো অলরেডি দুই জোড়া ডিম পেরেছে। আর এই যে অলরেডি ও চলে আসছে এটা টানার জন্য। হ্যাঁ, ও বুঝতে পারছে যে আমরা ওদেরকে এগুলা দিব। আচ্ছা দিব কিসে? এটা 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 ফালাই দিই, এগুলো সব টেনে নিয়ে যাবে। যাই হোক, এগুলো টানবে। আর এইগুলা দিব আমরা যে ছোট পায়রা যেগুলো আছে আর কি, গোল্লা, গোল্লার ওই সাইডে। তো দেখা যাক ওরা এগুলো টানে কিনা। হ্যাঁ, অলরেডি এখানে নামছে। এই যে এই যে এই যে দেখেন দেখেন দেখেন, দেখছেন দেখছেন? কারণ ওরা নিজেদের মতো বাসা বানাইতে পছন্দ করে। আমরা যদি জোর করে তাওয়া দেই বা ম্যাট দেই, এটা একটু অতিরিক্ত হয়ে যায় আমি মনে করি। খড় টানা শুরু করছে, দেখছেন? ওই দেখেন মাদিটা, মাদিটা ঠিকঠাক করতেছে। এই যে একটা পেয়ার, এটা একটা জোড়া। এদের একটা সৌন্দর্য হচ্ছে এদের পুরা বডিটা সাদা, হুম, কালদমের মতো পুরা বডিটা সাদা, পিছনের লেজ মানে যে কাঠিগুলা এগুলা কালো, পুরা বডি সাদা, পুরা বডি সব জায়গাতে সাদা, কিন্তু লেজগুলা কালো। এটাই একটা অন্যরকম সৌন্দর্য। আর এটা হচ্ছে লাল সাদা, আর ওই যে হচ্ছে কালো সাদা। এটার বিভিন্ন কোয়ালিটির পাওয়া যায়, ফুল হোয়াইট মানে ফুল সাদাও পাওয়া যায়, তারপরে কমলা সাদা পাওয়া যায়, আকাশি সাদা পাওয়া যায়, লাল সাদা পাওয়া যায়, কালো সাদা পাওয়া যায়। তো আমার কাছে এই লাল সাদাটাই বেশি ভালো লাগে আর কালো সাদাটা। এটার পুরো বডিটা সাদা থাকবে, পিছনের লেজটা কালো। এটা আর কোথাও পাবেন না। আমরা এগুলা ওই সাইডে দিয়ে আসি। এটা হচ্ছে আমার ছোট বাংলার সেট আপ। তো এখানে আমাদের ছোট পায়রা যেগুলো আছে এগুলোও লাল সাদা। তারপরে এই যে একটা গররার নর আছে, তারপর ওই যে আকাশি সাদা, তারপর ওই যে কালো সাদা, মানে এখানে বিভিন্ন জাতের কোয়ালিটি আছে।
এখন থাক, যার যার পছন্দ মতো সে সে নিয়ে নিয়ে বাসা বাঁধবে। এই যে গররার একটা নর আছে, কিন্তু মাদি পাচ্ছি না। একটা যদি কারো কাছে একটা মাদি থাকে অবশ্যই আমাকে জানাবেন। ও যাচ্ছে, নিয়ে নিয়ে যাচ্ছে। ও যে খোপের ভিতরে ঢুকে গেছে। মালসা দেওয়া আছে, ওই মালসার ভিতরে ওরা বানাইতেছে। আর ও এখানে গিট খাচ্ছে, এখানে গিট ফেলাই দিছি, সেগুলো খাইতে আসছে। এটা মাদি। এই লাল সাদাটাও টানতেছে দেখি। সব কবুতরগুলো ডিমের উপরে। দেখা যাচ্ছে আপনার হয়তো এক সপ্তাহের ভিতরে সবাই ডিম পেড়ে দেবে ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।